ঠাকুরগাঁওয়ে ইত্যাদির শুটিংয়ে কী ঘটেছিল জানালেন হানিফ সংকেত। বরাবরই দেশের ঐতিহ্যবাহী বিভিন্ন স্থানে শুটিং হয় হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানের। সেই ধারাবাহিকতায় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এবার শুটিংয়ের জন্য বেছে নেয় ঠাকুরগাঁওয়ের রানীশংকৈলের টঙ্কনাথ জমিদার বাড়ি। কিন্তু শুটিং শুরুর কিছুক্ষণ পর চেয়ার ছোড়াছুড়ির ঘটনার কয়েকটি ভিডিও ক্লিপ ফেসবুক ও ইউটিউবে ছড়িয়ে পড়ে। এ নিয়ে নানাজন নানা কথা বলেন। ঘটনার সত্যতা জানতে যোগাযোগ করা হয় ইত্যাদি অনুষ্ঠানের পরিকল্পক, নির্মাতা ও উপস্থাপক হানিফ সংকেতের সঙ্গে। আজ শুক্রবার সকালে তার সঙ্গে যখন কথা হয়, তিনি তখন সৈয়দপুর বিমানবন্দরে ঢাকায় ফেরার অপেক্ষা করছিলেন। হানিফ সংকেত জানালেন, এই ঘটনার পর এখন পর্যন্ত আমি কারো সঙ্গে কথা বলিনি। আসলে আমরা কোনো মাঠে এই অনুষ্ঠানের রেকর্ডিং করি না। সাধারণত যে কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা দেশের কোনো ঐতিহ্যবাহী স্থানে আমরা অনুষ্ঠানটা করি। প্রতিটি জায়গারই আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। ঠাকুরগাঁওয়ে এরকম কিছু নেই। তারপরও আমরা জানতে পেরেছি রানীশংকৈল উপজেলায় টঙ্কনাথের রাজবাড়ি নামে একটি জমিদার বাড়ি আছে, যেটা খুবই বিখ্যাত। আমি তখন প্রশাসনকে ডেকে বললাম, এভাবে অনুষ্ঠান করা যাবে না, মানুষ শান্ত হোক, তারপর অনুষ্ঠান শুরু করব। আপাতত আমরা অনুষ্ঠান কিছু সময়ের জন্য বন্ধ রাখি। আমরাও অনুষ্ঠানের দৃশ্যধারণ বন্ধ করে দিয়ে লাইট বন্ধ করে দিলাম, জানিয়ে দিলাম অনুষ্ঠান আপাতত হচ্ছে না, আপনারা শান্ত হন, অনুরোধ করেছি, চলে যান। পরবর্তী সময়ে আমরা চিন্তা করব কি করা যায়। লোক যেতে তিন ঘন্টা লেগে গেল। আমরা অনুষ্ঠান শুরু করি সন্ধ্যা সাড়ে ছয়টায়। সাড়ে সাতটা কি আটটার সময় ঘটনার সূত্রপাত। যখন আমি মঞ্চে উঠলাম, ওঠার পর যখন কথা বললাম, তখনই বিশৃঙ্খলা শুরু হয়। এরপর একটা নাচ করলাম, তারপর রবি চৌধুরী ও লিজার গানের অর্ধেকটা করলাম। তখন সেকেন্ড বিশৃঙ্খলা শুরু হয়। এক থেকে দেড় ঘন্টা অনুষ্ঠানের দৃশ্যধারণ বন্ধ রেখে রাত সাড়ে নয়টা কি দশটার দিকে আবার শুরু করেছি। দিবাগত রাত সাড়ে বারোটা পর্যন্ত শুটিং করেছি। এখানকার স্থানীয় লোকজন খুবই আন্তরিক। তারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন, লজ্জিত হয়েছেন। তারা বলেছেন ঠাকুরগাঁওয়ের লোক ভালো। তখন আমিও বলেছি, আমি তো বলিনি ঠাকুরগাঁওয়ের লোক খারাপ, ভালো বলেই তো শুটিং করতে এসেছি। আসলে সেখানে সমস্যাটা হয়েছে কি, আমরা পরিস্থিতির শিকার হয়ে গেছি। আমরাও বুঝিনি যে এত লোক হবে, কর্তৃপক্ষও বোঝেনি যে এত লোক হবে। আমাদের জায়গাটা আসলে আরও বড় হওয়া উচিত ছিল। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা। এখানে কিন্তু কোনো ঝগড়া নেই, মারামারি নেই, হামলা নেই। সবাই পরে খুব দুঃখ প্রকাশ করেছে। তারা বলেছে, আপনাদের ভালোবাসে, এটা তো অন্যায় না, ভালোবাসি বলেই এই ঘটনা ঘটেছে, এখানে কেউই মারামারি করতে আসেনি।
হামলাও করতে আসেনি। এখানে এসেছিল উৎসুক জনতা। তারা এসেছে ইত্যাদি দেখবে, আমাদের দেখবে, ইত্যাদি র শুটিং দেখবে বলে। ঘটনার পর যখন শুটিং শুরু করেছি, সেখানে থাকা সবাই বেশ আন্তরিক ছিল। আমাদের অনুষ্ঠান যখন শেষ হয়, তখনও দেড় থেকে দুই হাজার মানুষ ছিল। আমরা যখন অনুষ্ঠান বন্ধ করে দিই, তখন স্বাভাবিকভাবে লোকজন কমে যেতে শুরু করে। নারীরা বাসায় ফিরে যান। এর মধ্যে শেষ পর্যন্ত অনুষ্ঠান করতে পারব কিনা, এ নিয়ে তারাও সন্দেহের মধ্যে ছিলেন। আমরাও তাই চেয়েছিলাম। না হলে তো সমস্যা, আমরা তো আর সবাইকে জায়গা দিতে পারব না।